হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে আমাদের বাগানের চেরি ফল দেখানোর জন্য আসছি। সবাই দেখে মাশাআল্লাহ বলবেন। এই যে চেরি ফলগুলো কি সুন্দর লাল টুকটুকে, আমার খুব ভালো লাগছে চেরি ফলগুলো। এই প্রথম এই তিনটা চেরি ফল হয়েছে। দেখার খুব ইচ্ছে ছিল কেমন হবে ফলটা। মাশাআল্লাহ, খুব সুন্দর, ভালো লাগতেছে। বড় ড্রামে সেট করে দেওয়া হয়েছে। সামনের বছর আশা করি ভালো ফলন হবে। ছাদ বাগানের কাজ চলতেছে, সেজন্য এখন বেশি একটা ভিডিও দেওয়া হয় না।